শিক্ষা নিতে হলে সবকটা সব ইন্সিডেন্ট দিয়ে শিক্ষা নিতে হবে।
বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যে ঘটে যাওয়া একাধিক ইস্যু নিয়ে আক্রমণ করেন। তিনি বলেন, পুনেতে সেতু ভেঙে দুর্ঘটনা নিয়ে আমাদের রাজ্যের তৃণমূল সরকার যেভাবে এই ঘটনার রাজনীতিকরণ করছে তা অত্যন্ত লজ্জার। ওনারা হয়তো ভুলে গেছে ওনাদের শাসনকালে নির্মীয়মান পোস্তার সেতু হোক অথবা রক্ষণাবেক্ষণের অভাবে মাঝেরহাটের সেতু ভেঙে একাধিক মানুষের প্রাণ গেছে।
ইন্টেলিজেন্স ল্যাপস তো হয়েইছে। ইন্টেলিজেন্স ল্যাপস পেহেলগাঁওতে যেমন হয়েছে সেরকম নাইন ইলেভেন নিউ ইয়র্কেও হয়েছিল। আজকে ছাব্বিশ এগারো দু হাজার আট সালে ইন্টেলিজেন্স ল্যাপস হয়নি? তারপরে মমতা ব্যানার্জি আপনি কি করেছেন? আপনাকে যখন বিধানসভায় চার দিন আগে আমি প্রশ্ন করেছিলাম, মনমোহন সিং এর ইউপিএ সরকারে আপনি যখন মন্ত্রী ছিলেন, ছাব্বিশ এগারোতে যখন মুম্বাই অ্যাটাক হয়েছিল, আপনারা বদলা নেননি। ইন্টেলিজেন্স ফেলিওর সেই সময়তে হয়নি? প্রশ্ন অবশ্যই করতে পারে। আজকে ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান আমাদের প্রশ্ন করার অধিকার দিয়েছে, কিন্তু প্রশ্ন করলে তো সব প্রশ্ন করতে হবে। প্রশ্ন করবেন না যে মুর্শিদাবাদে দাঙ্গাটা কে লাগালো? মমতা ব্যানার্জি আপনি তো বলেছিলেন যে বিজেপি আর বিএসএফ লাগিয়েছে, কিন্তু আদালত এবং আদালতের সিট তার রিপোর্ট অন্য কথা বলছে। তার রিপোর্ট বলছে যে আপনার দলের কাউন্সিলর মেহবুব আলম এবং ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক এবং আঠেরো জন সেখানকার টিএমসির খুব ক্লোজ জিহাদি, তারা দাঙ্গা লাগিয়েছে। প্রশ্ন করবো না আমরা যে চার ঘন্টা লেগেছিল কেন সেখানকার পুলিশকে আসতে, যখন হিন্দু মহিলারা চিৎকার করছিল বাঁচাও বাঁচাও, চার ঘন্টা লেগে গেল আপনার পুলিশকে আসতে। আমরা প্রশ্ন করব না যে পাইপ লাইনে জলের পাইপগুলো কেন কেটে দেওয়া হয়েছিল, যাতে হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার পরে সেগুলো যাতে জল দিয়ে না নেবানো যায়। প্রশ্ন করলে সবকিছুর প্রশ্ন করবেন। পুনার ব্রিজের যদি প্রশ্ন করেন তাহলে পোস্তার ব্রিজেরও প্রশ্ন করবেন যে পোস্তার ব্রিজ নতুন ব্রিজ তৈরি হওয়ার সাথে সাথে ভেঙে পড়লো, মাঝেরহাট ব্রিজ মেনটেনেন্সের অভাবে ভেঙে পড়লো, সবই তো প্রশ্ন করতে হবে। পেহেলগাঁও প্রশ্ন করুন, পুনার ব্রিজ নিয়ে প্রশ্ন করুন, কিন্তু তার সাথে সাথে মুর্শিদাবাদও প্রশ্ন করতে হবে, পোস্তার ব্রিজও প্রশ্ন করতে হবে, মাঝেরহাট ব্রিজও প্রশ্ন করতে হবে, সবই প্রশ্ন করতে হবে।
যে সন্ত্রাসবাদীরা কোত্থেকে এলো এবং কোথায় গেল, এই নিয়ে কি বলবেন?
তার জন্য আমাদের স্বরাষ্ট্র দপ্তর আছে, আইবি আছে, সেগুলো অবশ্যই প্রশ্ন করবেন। কিন্তু তার সাথে সাথে আজকে কাসাব কি করে ঢুকলো, ছাব্বিশ এগারোতে দু হাজার আট সালে একশো ষাট জন ভারত মাতার সন্তানকে কিভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে মেরে দেওয়া হলো, সেটাও তো দেখতে হবে, সেখানেও ইন্টেলিজেন্স ফেলিওর কিভাবে হয়েছিল। শিক্ষা নিতে হলে সবকটা সব ইনসিডেন্ট দিয়ে শিক্ষা নিতে হবে। মোদিজির যে টার্মে যেগুলো ফেলুয়ার সেটা দিয়ে আমি শিক্ষা নেব, আর নিজেরগুলো আঙুল দেখালে বাকি যে পাঁচটা আঙুল নিজের দিকে, সেটা ভুলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সেগুলো তো শিক্ষা নিতে হবে। বাংলার মানুষ সেটারও জানতে চায়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।